যাই হোক, আমার বউ শেষের দিকে আমাদের অনেক মাপ চাইছে, কিন্তু মন উঠে গেছে গা। আখি আক্তার আপনাদের সবার ক্রাশ, সে আমার কাছে অনেক মাপ চাইছে। 16 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল আমি 3 লাখ টাকায় বিক্রি করলাম। কেন? বাসা নিতে হবে, বাসার আসবাবপত্র কিনতে হবে। আর এই যে বর্তমানে যে মোবাইলটা দিয়ে লাইভ করতেছি 1 লাখ টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? তো তার জন্য আমি করলাম। এইবার সে হয়েছে কি জানেন, প্রথম দিকে আমি কিন্তু অনেক মদে অ্যাডিক্টেড ছিলাম। কেন? আখি আক্তার যখন আমাকে ছেড়ে চলে গেছে না, তখন আমি মদে অ্যাডিক্টেড ছিলাম কষ্ট বলার জন্য। তো সে সব মেনে নিল, আমাকে বিয়ে করলো। আলহামদুলিল্লাহ, উফ কি সুখের সংসার মারে চুদি। বিয়ে করলো, বিয়ে করার পরে কি হলো, আমার দেখতে হয়তো একটু ক্রিমিনাল ক্রিমিনাল লাগে ভাই, ছোট কালতে মা নাই রে ভাই। পরে একটা বিয়ে করছি, বউরে নিজে সব মনে করছি এই আমার শান্তি, সেই বউ আমার লাগে এমন করলো। এরপর আরেকটা বিয়ে করলাম, সেই বউ কি করছে এবার সুখ বলি। এবার কি হলো, মৌসুমীকে বিয়ে করলাম, আখি আক্তারের প্রতি মন উঠে গেছে। আখি আক্তার, আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি, আমার যে মেয়ে, আপনারও মেয়ে, আপনার মা আমারও মা, রানীর মাথা ছুঁয়ে এসে বলবেন যে রাজা মিথ্যা বলছে। কিন্তু আমি বলি আপনি শেষের দিকে আপনার ভুল বুঝতে পারছেন, আপনি আমার কাছে অনেক মাপ চাইছেন, কিন্তু আমি আপনাকে মাফ করি নাই, এটা সত্য কথা। আমি আপনাকে অনেক মারধর করছি শেষের দিকে, কারণ আমি তখন মাফ করতে পারি নাই, কারণ আমি আপনাকে খুব ভালোবাসছিলাম। আপনি কেন আমার সাথে বেইমানি করবেন? তাই আমি ওই বেইমানিটা সহ্য করতে পারি নাই। যাই হোক, আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই। তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও এটার পেটে কদিন পরে বাচ্চা বললো, আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে এরই ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব, এই সব, ঠিক আছে। কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু ঝাড়ি দিলে এই মনে করেন কি কমু, আগে বাতার বোতার ছিল তো, এটির কথা মনে পড়তো খালি। বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না বলে। আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা আমি পুরো বোঝা, আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে। আমি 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 যদি পারতাম আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। আমার এই বাচ্চাটা নিয়ে কি করতেছে, আমার এই বাচ্চাটা, আমি রানী, আমার মা, আমার কলজার টুকরা, এই মাইয়াটা আমি ভুলে যে কত কষ্টে আছি। এর ভিতরে আবার কি হলো, মৌসুমী আমার এই দোষ ধরে, আমি বলে আমার এক্স বোর লগে কথা কই, এইটা করি ওইটা করি। আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই। আমি একটা মানুষ রে ভাই, আমি আর পারি না।
আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আমি এত দোষ, আমি সব দোষ আমার লয়েছি, কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমী একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি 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 মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমী মনে আমার জীবনের সব, কিন্তু ওই আমার লগে আজকে যা করছে আমি এটা মাইনা লইতে পারতেছি না গাইস। আমি জানি আপনারা অনেক হাসবেন, এটা করবেন ওটা করবেন, কিন্তু আমি আজকে যা সত্য সব কইলাম, আমি আর পারতাছি না। আমি তো একটা মানুষ, আমার আর সহ্য হয় না। আমি সব চাই না, আমি কি করলাম আমার জীবনটাতে, আমার জীবনটা আমি নিজে নষ্ট করে লাইলাম। ও আমার।